আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mart Pigeon House এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রায় শীতকাল চলে এসেছে, আর শীতকালে কবুতরের সবচেয়ে বেশি অসুস্থ হয়। এজন্য শীতকালে কবুতরের খাবারের প্রতি অনেকটাই গুরুত্ব দিতে হয়। তো আজকে আমি আমার এই ভিডিওতে আমি আমার কবুতরকে শীতকালে কি খাবার দিচ্ছি সেটাই আলোচনা করব। যদিও বর্তমানে কবুতরের খাবারের অনেক দাম, অনেক। বাজার থেকে সাধারণত রেসার মিক্স খাবার আনতে গেলে ষাট থেকে সত্তর টাকার মতো খরচ পড়ে যায় কেজি প্রতি। তো আমি আপনাদেরকে এমন একটা খাবারের মিক্স দেখাবো যেটা আপনার রেসার গিরিবাজ দুটোকে খাওয়াতে পারবেন এবং খুব উপকার আসবে, দামও কম হবে। এটা হচ্ছে আমার খাবারের মিক্স। আমি এই খাবারটা তৈরি করেছি এই শীতকালের জন্য। এখানে আমি পপকর্ন রেখেছি, ছোট ডাবলি রেখেছি, মুগ ডাল রেখেছি, খাদ্য গম রেখেছি, সাথে রেজা আছে, সরিষা আছে, কালো মটর আছে, গিয়া বাজরা আছে এবং লাল বাজরা আছে। তো এই মিক্সটা তৈরি করতে আমার কেজি প্রতি তিপ্পান্ন টাকা খরচ হয়েছে। আর এই মিক্সটা আমি মনে করি শীতকালে কবুতরের জন্য খুব উপকার আসবে। অবশ্য যারা বাচ্চা নেবেন না তারা পপকর্ন আর ছোট ডাবলিটা বাদ দিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা কমে যাবে। আমি আমার লফটে সবসময় বাচ্চা নিই, যার কারণে আমি এই ছোট ডাবলি আর পপকর্নটা লিখেছি, কারণ এই ছোট ডাবলি আর পপকর্নের দ্বারা কবুতরের বাচ্চার সাইজটা অনেকটাই বড় হয়, কবুতরের বাচ্চার স্বাস্থ্যটা ভালো থাকে। এই কারণে আমি এই খাবারটার সাথে পপকর্ন এবং ডাবলি মিক্স করেছি। আপনারা চাইলে যারা বাচ্চা নেন না তারা পপকর্ন এবং ছোট ডাবলি বাদ দিতে পারেন। আমি এখানে পনেরো কেজি গম, পনেরো কেজি ডাবলি, পনেরো কেজি পপকর্ন, পাঁচ কেজি বাজরা, দুই কেজি লাল বাজরা, আপনার দুই কেজি সরিষা এবং আট কেজি রেজা এবং দুই কেজি মুগ ডাল, দুই কেজি কালো মটর।
এই মিক্সচারটা অনুপাতে আমি তৈরি করেছি। তো এখানে আপনার আমিষ, প্রোটিন দুটাই আছে আলহামদুলিল্লাহ। সাথে আমি সরিষা রাখছি রাখছি এই কারণে, যেহেতু শীতকাল, শীতকালে কবুতরের ঠান্ডা রোগটা বেশি হয়, সেই জন্য সরিষাটা ঠান্ডার খুব উপকার আসে। এই ছিল আমার খাবারের মিক্স। আর এই মিক্সটা খাবার খাওয়ানোর সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কবুতরকে গরম পানি খাওয়াবেন, হালকা কুসুম গরম পানি খাওয়াবেন। যেহেতু শীতকাল, শীতকালে সরাসরি ঠান্ডা পানি দিলে অধিকাংশ সময় কবুতর ঠান্ডা লেগে যায়। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই কবুতরকে গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কুসুম গরম পানি। সেক্ষেত্রে আপনারা পানির সাথে এক লিটার পানির সাথে দুই পিস লং আর এক টুকরা ছোট দারচিনি ভালোভাবে ফুটিয়ে মিক্স করে যদি খাওয়ান, তো কবুতরের এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমিও এই কাজটা করে থাকি যে গরম পানির সাথে লং এবং দারচিনি মিক্স করে তারপরে কবুতরকে খাওয়াই। তো এইভাবে যদি আপনারা যদি আপনার কবুতরকে খাদ্য এবং পানি সরবরাহ করে থাকেন, ইনশাল্লাহ শীতকালে কোনো সমস্যার সম্মুখীন হবেন না।